আসসালামু আলাইকুম। বর্ষাকাল উপলক্ষে আবৃত্তি করছি নিজ রচিত বর্ষাকাল কবিতাটি। ভালো লাগলে একটি লাইক করবেন এবং সবার সাথে শেয়ার করে দেবেন এবং প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। গ্রীষ্মের পরে 2 মাস ধরে চলে যে বর্ষাকাল, জলে থই থই করে নদী নালা, থই থই করে খাল। বর্ষণের ওই কালো মেঘে শুধু গুড় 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 করে, হঠাৎ করেই কম বেশি করে বৃষ্টির জল ঝরে। কদম কেয়া ভুঁই চাপাতে চারিদিক ভরে ওঠে, বিলে ঝিলে জলের উপর শাপলা পদ্ম ফোটে। বৃষ্টির জলে চারিদিক সব কাদা কাদা হয়ে যায়, বদ্ধ জলে 3 দিন হলে ডেঙ্গু রোগ ছড়ায়। বর্ষার আরেক ধ্বংসের রূপ দেখা যায় বন্যায়, বাড়িঘর থেকে শুরু করে গাছপালাও ভেসে যায়। নতুন জলে খুশি হয়ে সব ব্যাঙেরা যে গান গায়। সব কিছু শেষে বর্ষা এসে মোদের আশীর্বাদই দিয়ে যায়। যারা যারা বৃষ্টি ভালোবাসেন এবং যাদের পছন্দের ঋতু বর্ষাকাল, তারা প্লিজ একটা কমেন্ট করে যাবেন এবং এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।